জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই বীজ মন্ত্র ঘরে বসে করবেন, মায়ের ফল পাবেন।
আবার একটা রান্না নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে আমি কচুর শাক রান্না করব। দেখুন, কচুর শাক আমি একবারে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে আগে থাকতেই সেদ্ধ করে নিয়েছি। তার সাথে কচু এই কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আট নটার মতন, আর নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ আমি আগে থাকতে ভেজে নিয়েছি। আমি কিভাবে রান্নাটা করব বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখবেন আর ফুল ওয়াচ করবেন। আর এখানে একটা বড় দেখে পেঁয়াজ নিয়েছি, একটা গোটা রসুন থেতো করে নিয়েছি দেখুন। আর নুন, তেল, হলুদ তো এসব আছেই বন্ধুরা, এসব ছাড়া তো রান্না হবেই না। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার সর্ষের তেল দিয়ে দেবো। আজকে কড়াইটা অন্য কড়াই বসিয়েছি বন্ধুরা, কিছু মনে করবেন না। তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। এবার ফোড়নে গোটা জিরে দিয়ে দেবো। এবার কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। কুচনো পেঁয়াজ একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ লাল করে ভাজা হয়ে গেছে। এবার থেতো করা রসুনটা দিয়ে দেবো। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রসুন ভাজা হয়ে গেছে। এবার সেদ্ধ করে করা কচুর শাক আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার পরিমাণ মতো নুন দেবো। কচু সেদ্ধ করার কচু শাক সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, এবার বুঝে নুনটা দেবো। এবার হলুদ দেবো। এবার ভাজা চিংড়িগুলো দিয়ে দেবো। এবার সব কিছু দিয়ে মিশিয়ে ঢেকে ঢেকে কচু শাকটা সুন্দরভাবে রান্না করে নেব। এবার ঢেকে দেবো। আমি কিন্তু ঢাকনা সরিয়ে দিয়ে মাঝে মাঝে নেড়ে দিয়েছি খুন্তি দিয়ে। একটু লঙ্কার গুঁড়ো দেবো। আর কচু শাকে একটু ঝাল না দিলে কিন্তু গলা ধরবে বন্ধুরা। কচুর শাক, কচু বলতে যে কোনো কচুই আপনাকে একটু লঙ্কা বেশি ঝাল দিয়ে রান্না করতে হবে। আর একটু মিষ্টি দিয়ে দিলাম আগে থাকতেই, কেন পরে ভুলে যাব, ভিডিও করতে করতে ভুলে যাব।
ওই জন্য মিষ্টিটাও দিয়ে দিলাম। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো, পাশের বেল ঘন্টাটা প্রেস করে দিও, যখনই আমি ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখুন গ্যাসের আগুনটা একদম কমিয়ে দিয়েছি, এবার আস্তে আস্তে হবে। কচুর শাক অনেকটা শুকিয়ে এসছে, আর কচু শাক রান্না করতে অনেক টাইম লাগে বন্ধুরা, যেন আস্তে আস্তে করতে হয় কম আগুনে। দেখুন এটা গরম ভাতের সাথে তো খেতে ভালো লাগে, যারা খায় তারা কচু শাকের স্বাদ বুঝবে, আর যারা খায় না ভয়ে যে গলা চুলকাবে ওর জন্য অনেকেই খায় না। কিন্তু কচু শাক রান্না করতে হলে একটু ঝাল বেশি দেবেন বন্ধুরা, আর অনেকক্ষণ ধরে কচু শাকটা রান্না করতে হবে, একদম শুকিয়ে আঠা আঠা হয়ে যাবে। আর একটু ঝাল বেশি দিলে আর গলা চুলকাবে না। কচু শাক অনেকটা শুকিয়ে গেছে, দেখুন আঠা আঠা হয়ে এসছে, আর একটু হবে। কচু শাক হয়ে গেছে, দেখুন দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি নামিয়ে নেব। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।